রবিন হোসেন, আপনার কাছে আমার একটি প্রশ্ন হলো, জনগণের যেভাবে সাড়া পাচ্ছেন ঢাকা ৭ আসন থেকে, আপনার বাবা আলহাজ মোশাররফ হোসেন খোকন, তিনি এমপি ক্যান্ডিডেট, তিনি যদি জয়যুক্ত হন, ভোটে পাশ হন, তাহলে বাবাকে কিভাবে সাপোর্ট দেবেন এবং উন্নয়নের জন্য আপনাদের কি পরিকল্পনা আছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
আসলে আমার মতামত হচ্ছে, আপনি আমার চাইতে ভালো এলাকাবাসীদেরকে যদি এই কথা জিজ্ঞেস করেন, তো তারাই বলতে পারবে যে আমার বাবার এই এলাকায় উন্নয়নের জন্য আমার বাবাকে কি দরকার আছে না নাই। তো আপনারা দেখেছেন আমার বাবা বিগত টাইমে ২০ বছর এই ওয়ার্ডে কমিশনার ছিল। এই এলাকার যে উন্নয়ন হয়েছে এটা এলাকাবাসী জানে। তো আজকে আমরা এই যে মাঠে দাঁড়িয়ে আছি, যে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ, এইটা আমার দাদার নামে এই মাঠ করা। আমার বাবা যখন কমিশনার ছিল, দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসে মডেল স্কুল অ্যান্ড কলেজ এবং এই মাঠ উদ্বোধন করেছেন, এই এলাকাবাসী জানেন। আজকে আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, আজকে যদি আমার বাবাকে দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশ রত্ন জনাব তারেক রহমান যদি আমার বাবাকে নমিনেশন দেয়, তো আমি আশা করি যে আমরা এই ঢাকা ৭ আসনকে জনগণদেরকে নিয়ে আমরা এই আসন ওনাদেরকে উপহার দিতে পারবো। আমি মনে করি যে আজকে আমার বাবা যদি এই এলাকার এমপি হিসাবে নির্বাচিত হয়, সে আগে যে উন্নয়ন করেছে, এই ৬০ নম্বর ওয়ার্ড ছিল সাবেক, এখন ২৪ নম্বর ওয়ার্ড, এই এলাকার মতো উন্নয়ন এই ঢাকা ৭ আসনে হবে ইনশাআল্লাহ। এই যে রাস্তাঘাট, এখানে কিছুই ছিল না, এখানে পানি ছিল, নৌকা চলতো। আপনারা এলাকাবাসীদেরকে জিজ্ঞেস করতে পারেন। তো ওই এলাকায় আজকে আপনার গাড়ি চলে, ট্রাক চলে এবং জায়গা জমির দাম বিপুল পরিমাণ বেড়ে গেছে। উনি যদি ঢাকা ৭ আসনে এই ধরনের উপকার করতে পারে, আজকে ঢাকা ৭ আসন মাইল ফলক হিসাবে আমাদের বাংলাদেশে কাউন্ট হবে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তার ৩১ দফা দাবিতে বলেছে যে প্রতিটা ওয়ার্ডে একটি করে খেলার মাঠের দরকার। তো আমাদের এই শুধু ২৪ নম্বর ওয়ার্ডেই আমাদের বড় বড় তিন চারটা মাঠ রয়েছে। আজকে এই মাঠগুলো পরিত্যক্ত হয়েছিল, এখন তো আমাদের সরকার ক্ষমতায় নাই, আমরা নিজেদের অক্লান্ত চেষ্টা করে আজকে এই মাঠটাও পরিত্যক্ত ছিল। আপনারা দেখেছেন, আমরা ৬ তারিখের পরে এই এলাকায় প্রবেশ করেছি, করার পরে আপনারা দেখেছেন এই মাঠটার যে বেহাল অবস্থা ছিল, এই মাঠটাকে আমরা নির্মাণ কাজ করে এই চারিদিকে লাইটিং, রাত্রিবেলা যখন খেলা হয় মনে হয় যে এটা সকালের মতো। তো আমরা এটা করে দিয়েছি। আগে সন্ধ্যার পরে আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন শুধু এই এলাকার উন্নয়নই করে এসেছে এবং আপনারা দেখেছেন এই উন্নয়ন করতে যে উনার অনেক ধরনের সমস্যা হয়েছে, উনির উপরে জেল জুলুম হয়েছে, উনি বারবার নির্যাতিত হয়েছে। আপনারাই বলেন যে কয়টা নেতা আছে যে এই এলাকায় উনার মতো নির্যাতিত হয়েছে।
আপনারা যখন টিভি খুলেছেন তখন দেখেছেন যে প্রতিটা আন্দোলনের মধ্যে আমার বাবা স্টেজে প্রতিটা জায়গায় ফ্রন্টে দাঁড়িয়েছিল। দেশনায়ক জনাব তারেক রহমানের একজন পরীক্ষিত নেতা আমার বাবা, আমি যেটা মনে করি। এবং আমার বাবাকে যখন জেলে নিয়ে গিয়েছে, আমার বাবা যখন জেলে ছিল, দেশনায়ক জনাব তারেক রহমান নিজে আমাকে ফোন দিয়ে আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন। তো উনি কেন খোঁজ খবর নিয়েছেন বলেন? আজকে আমার বাবা যদি উন্নয়নের রূপকার নাই হতো, তারেক রহমানের মতো নেতা আমার বাবার খোঁজ খবর নিত না। তো উনি নিয়েছে এই কারণে যে এই এলাকায় ওনার মতো একজন নেতা দরকার, এই কারণে উনি আমার বাবাকে নেতা হিসাবে সিলেক্ট করেছেন এই এলাকার জন্য। তো আমি আশা করি জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার বাবাকে এই এলাকায় নমিনেশন দেয়, আমার বাবা বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত হয়ে এই আসন ওনাদেরকে উপহার হিসাবে দিতে পারবে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যখন এই দেশে আসবে, জনগণই তার উত্তর দিয়ে দিবে যে তার চাহিদা কতটুকু। এই দেশে তারেক রহমানের মতো নেতার হাতেই এই দেশ যাওয়া উচিত, কারণ বিএনপি যতবার ক্ষমতায় এসেছে এই দেশের উন্নয়ন হয়েছে। আর ব্যবসায়ীদের জন্য একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরই দরকার, কারণ বিএনপি যখন ক্ষমতায় থাকে এই দেশের ব্যবসার উন্নতি হয়, রাস্তাঘাটের উন্নতি হয় এবং সব কিছু এগিয়ে যায়। আমাদের দেশনায়ক যখন এই দেশে ফিরে আসবে, এই দেশের হাল নিবে, এই দেশ অনেক এগিয়ে যাবে। এবং আমার একটাই কথা যে আপনারা সবাই ধানের শীষের সাথে থাকুন এবং ধানের শীষে ভোট দিন। আশা করি এই বাংলাদেশ বৃহত্তর এশিয়ার মাঝে একজন সবার আগে এই বাংলাদেশ এগিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।